আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ভবঘুরে শৈশবের সাথে আরও একটা নতুন ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। Welcome to my channel Landloper Shoishob. আজকে হাড়িদোয়া নদীর উপর থেকে, এটা হচ্ছে ভরতেরকান্দি ব্রিজ, টাওয়াদি এলাকা এবং ভরতেরকান্দি, নরসিংদী জেলার টাওয়াদি এবং ওপারে হচ্ছে ভরতেরকান্দি শিবপুর উপজেলার। তো এই ব্রিজটা সংযুক্ত করেছে, এখান থেকে আমি আমার ব্লগটা শুরু করলাম। ওই যে ওপারে দেখা যাচ্ছে টাওয়াদি নদীর একদম পার ঘেঁষে বহুতল ভবন, সবকিছু মিলিয়ে আসলে অনেকদিন পরে আসলে বেশ অন্যরকমই লাগে। আর যেই হচ্ছে হাড়িদোয়া নদী, এই বরাবর আপনি এদিক দিয়ে গেলে ঘোড়াদিয়া, তারপরে পুটিয়া বা অন্যান্য আরও অনেক বিভিন্ন অঞ্চলে যাওয়া যায়। তো আজকে এই সময়টায় এখান থেকে ব্লগটা স্টার্ট করলাম, শুরু করলাম। দেখা যাক কোন দিকে কত দূর যাই। ইচ্ছে আছে আপনাদেরকে আজকে এই শিবপুর এখান দিয়ে পার হয়ে আমতলার ওই দিক দিয়ে যাওয়া যায়, তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এখানকার গ্রাম, মহল্লা বা রাস্তাঘাট কোনো একটা এলাকা। চলেন। ব্রিজ থেকে নেমেই এখানে যে থেকে থেকে কয়েকটা জায়গাতে গাছগাছালি, এত সুন্দর পরিবেশ, খুবই ভালো লাগে। এই যে ডান দিকের রাস্তা চলে গেছে ভরতের কান্দির দিকে এবং বাম দিকে ঢাকা সিলেট হাইওয়েতে উঠেছে। এটা হচ্ছে মোড়, এখান থেকে আবার এই যে দেখেন আঁকা বাঁকা হয়ে এই রাস্তাটা কিন্তু চলে গেছে। শিবপুরের ভরতেরকান্দি বাজারটা, গ্রামের বাজারটা সকালে খুব সুন্দর হয়। এই যে এদিকে একটা রাস্তা, আর এই যে এদিক দিয়ে বাম দিকে এদিকে চলে গেছে ভরতেরকান্দি নতুন বাজার। রাস্তাটা ঠিক করেছে। এই রাস্তার একটা ট্যুর একদিন আপনাদেরকে দেখাবো, সাথে ভরতেরকান্দি সকালের গ্রামীণ বাজারটা খুবই সুন্দর। দেখেন কি সুন্দর বাতাস বইতেছে।
সুন্দর রাস্তা, সুন্দর এলাকা, প্রত্যেকটা এলাকাই সুন্দর। যাই হোক, আমরা এখন এই সোজা এই রাস্তা ধরে যাই, এদিক দিয়ে আমতলা বের হব, ঢাকা সিলেট হাইওয়েতেই, সেখানে ভ্লগ করতে যাব। চলেন আপনাদের এই গ্রামটা দেখাই আলাদা ভ্লগে। মাশাআল্লাহ, অনেকদিন পরে আসলে এলাকার অনেক পরিবর্তন চোখে পড়ে। এখানে অনেক নতুন নতুন বিল্ডিং, তারপরে রাস্তাঘাট, মানে অনেক কিছুই কিছুটা চেঞ্জ হয়েছে। আর এদিকের রাস্তাটা কিন্তু খুব সুন্দর। দুই পাশে মানে কিছুটা ধান ক্ষেত আছে, সামনে একটা মাদ্রাসা আছে। তারপরে এখন আমরা যেই রাস্তাটা দিয়ে হেঁটে যাচ্ছি, এটা গুগল ম্যাপে দেখলাম যে তাইজুল ইসলাম রোড, ভরতেরকান্দি শিবপুর, আপনার পেতনির বাজার, যে মোড়টা আমি দেখাচ্ছিলাম যেখান থেকে ভরতেরকান্দি নতুন বাজারের দিকে গেছে, এই কর্নারে মানে পেতনির বাজার লোকেশন দেওয়া, ঠিক আছে? খুবই সুন্দর রাস্তা। আমি একটু একটু করে আপনাদেরকে দেখাচ্ছি। ভালো লাগলে প্লিজ ভিডিওটা লাইক দিয়ে শেয়ার করুন। দেখেন এখানে কিন্তু ধান কাটার, এই যে ধান কাটার আয়োজন চলছে, বেশ কিছুটা অংশের ধান কেটে ফেলেছে, সেই আয়োজন এখনো আছে। আবার এই যে এদিকে কেউ গাছতলায়, মানে গরমের দিনে যেটা হয় গ্রীষ্মকালে গাছতলায় ছায়ায় বিশ্রাম নিচ্ছে। এই যে এখানে দেখছি কিছু নতুন বাড়ি, তো সবকিছু মিলিয়ে খুব সুন্দর। আবার এই যে সুন্দর গাছ, আর এই রাস্তায় বেশ কয়েকটা এরকম গাছ ছিল, ছিল কি এখনো আছে, তবে আমার কাছে বেশ মানে অন্যরকম লাগছে। এই রাস্তাতে আমি প্রায় মানে আনুমানিক অন্তত আমি যতদূর মনে করতে পারি, গত 1-2 বছরে মনে হয় আমি এই রাস্তাতে আসি নাই। এই যে দেখেন কি সুন্দর বাতাসে মানে ধানের শীষগুলা বাতাসে যে দোল খায়, এটা দেখে যে কি ভালো লাগা, এটা আশা করি আমাদের সবার মনেই এটা থাকে। আপনি যতই বড় হয়ে যান না কেন, ভালো লাগা, আপনার শিশুসুলভ মন, প্রকৃতি, এগুলো আমাদের মাঝে থেকেই যায়। শুধুমাত্র জীবনের ব্যস্ততা ছুটে চলা, তার কারণে আমরা হয়তো বয়সের সাথে সাথে সেভাবে আর ভাবতে পারি না। দেখেন এই যে রাস্তার পাশে এরকম একটা পুকুর ঘাট, কি সুন্দর বাতাস লাগছে, খুবই ভালো লাগছে। বন্ধু বান্ধবরা আগে এ ধরনের রাস্তায় হয়তো যখন স্কুল কলেজে পড়াশোনা করতাম, তো কি যে ভালো লাগতো, বন্ধুরা আড্ডা দিতাম, হাঁটতে হাঁটতে ঘুরে বেড়াতাম, তো তার ভালো লাগাই অন্যরকম। তো শিবপুরের আজকে এই আমতলা সংলগ্ন এলাকা ভরতেরকান্দি কেমন লাগছে আপনার কমেন্ট করে জানাবেন। আমরা কিন্তু আছি আপনার সাথে নরসিংদী জেলায়। আমি সবসময় চেষ্টা করি আমাদের আশেপাশের গ্রাম, শহর, রাস্তাঘাট কি কি পরিবর্তন দেখবেন। সব এলাকায় কিন্তু আমাদের সবসময় যাওয়া হয় না, আমরা একই শহরে থাকি, কিন্তু এই যে বললাম এই এলাকায় অনেক দিন পর আসলাম, আবার অন্য এলাকায় হয়তো অনেক দিন পর পর যাওয়া হয়। তো তার মাঝে কিন্তু অনেক পরিবর্তন আসে, চেঞ্জ আসে। তো আমরা আমার চোখ দিয়ে আমি সেটাই দেখি এবং আপনাদের দেখাই। তো দেখেন এই মাদ্রাসাটা খুবই সুন্দর, রাস্তার পাশে। এখন পর্যন্ত কিন্তু এখানে কোনো ইয়ে নাই, মানে বাউন্ডারি বা এরকম কিছু। আল জামেয়া ইসলামিয়া মাদ্রাসা 1965 সালে এটা প্রতিষ্ঠিত ভরতেরকান্দি গ্রামে, কামারকোষা ভরতেরকান্দি। এই যে। আর এখন দুপুরের এই টাইমটাতে আমি কোন সময় আছি জানেন? এখন আছি হচ্ছে জুম্মার নামাজ শেষ হয়েছে, মানে এখন একদম লাঞ্চ টাইম, দুপুরে খাবারের সময়। কিন্তু আমি বের হয়ে গেছি ব্লগ করার জন্য। লাঞ্চের আগে আসলে খাওয়া দাওয়া কিছুটা হয়েছিল, যার কারণে এখন খাওয়ার সেরকম ইচ্ছা নাই। তো ভাবলাম যাই একটু ভ্লগ করে আসি, আপনাদের দেখাতে দেখাতে যাই। এই তো এই রাস্তাটা এমনিতে সবসময় খুব বাতাস, মানুষজন নিঃশ্বাস নেয়।
মানে এই সীমানাটা কাছে।
এই যে ধান কাটা হয়েছে মাদ্রাসায়, দুপুরে বাচ্চারা খাওয়া দাওয়ার আয়োজন। কাঁঠালের সিজন কিন্তু আইসা পড়ছে, দেখেন গাছে কাঁঠাল।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই ভালো লাগছে। এই যে এখানে সব ধান কাটা হয়ে গেছে, খড় যেটা খড় ছড়ানো আছে, খড়গুলা একরকমের শুকানো হচ্ছে, খড়ের গাদা করা হয়। তো দেখেন নরসিংদী জেলার একদম, এটা কিন্তু ঢাকা সিলেট মহাসড়কের একদম কাছাকাছি। তো এখনো ভরতেরকান্দি গ্রামে এই যে জমি তো বিক্রি হয়, জমি বিক্রি হয়, নতুন নতুন বাড়ি গড়ে ওঠে, বসতি গড়ে ওঠে, কিন্তু ধান ক্ষেতগুলা মানে এখনো আছে, একদম শেষ হয়ে যায় নাই। ওই যে খেজুর গাছ, এখান দিয়ে গিয়ে রাস্তাটা আঁকা বাঁকা, তো দেখেন এই যে রাস্তাটা এদিক দিয়ে গেছে, এই যে এদিক দিয়ে। আর দেখেন এটা পুরাটা আমি ওয়াইডে দেখাই, যেখানে দাঁড়ায় আছি এই যে দেখেন পুরাটা দেখাইতেছি। বিশাল একটা ধান ক্ষেত, মানে এখানে আঞ্চলিক ভাষায় বলে বন্দ, ধানি জমি আর কি, বন্দ বলে, বা ওই যে চক, যেখানে একটা না আর কি অনেকটা ক্ষেত, চক এরকম। তো যাই হোক, আমি আবার সামনে গিয়ে একটু ক্যামেরাটা ধরছি, একটা না দেখালে একটু মানে বোরিং লাগতে পারে। তো দেখেন এখানে কিন্তু এই যে বেগুনের ক্ষেতও আছে, মানে নরসিংদী অঞ্চলে সব ধরনের ফসলই করে। অনেক অঞ্চলে আছে না যে শুধু ধান করে বা সবই করে। আর এই যে দেখেন এগুলো কিন্তু জমি বিক্রি হয়ে হয়ে সুন্দর বসত বাড়ি, আবাসিক একটা মানে উপশহর গড়ে ওঠে আর কি, একটা গ্রাম থেকে উপশহর, সেখান থেকে আরো সামনের দিনে এগিয়ে যাওয়া এই আর কি। তো কেমন লাগছে আমার আজকের এই ভিডিওটা? ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে এই ভিডিওটা নিয়ে গিয়ে ফেসবুকে শেয়ার করুন। আপনার অনেক বন্ধুবান্ধব দেখবে যাদের হয়তো এ ধরনের ভিডিও দেখতে ভালো লাগে, আর এতে করে আমিও একটু সাপোর্ট পাবো, সামনে এগিয়ে যেতে পারবো। সাথেই থাকুন। মাশাআল্লাহ, দেখেন একটার পর একটা সুন্দর জিনিস দেখতে পাচ্ছি। এখানে কি সুন্দর হাঁস, হাঁস পালে বোধহয়, মানে পুকুর, এটা একটা পুকুর। দেখেন কি মজা করতেছে ওরা। এই যে গাছটা হেলে আছে, হাঁসগুলা সব ওইখানে মানে ডাঙায় একটু দাঁড়ায় আছে, কোনোগুলা মানে জলকেলিতে ব্যস্ত, গোসল করতেছে আর কি।
দেখেন এই পুকুরটার পিছনে কিন্তু ওই যে ধান ক্ষেত, তারপরে মানে অসাধারণ একটা দৃশ্য। আর এখানে কিন্তু আশেপাশে যে বাড়িগুলা তার সামনে গাছগাছালি, গাছপালা সবকিছু মিলায়ে খুব সুন্দরই আছে। আর যে রাস্তা দিয়ে আসলাম এই রাস্তাটাও দেখেন কি সুন্দর। এখান থেকে আবার এই যে এই রাস্তাটা এদিকে চলে যাচ্ছে, এটা আবার অন্য দিকের রাস্তা। রাস্তাগুলো কিন্তু ভাঙাচোরা অনেকটাই ছিল, কিন্তু মানে অনেক দিন পরে আসায় আমি দেখতে পাচ্ছি যে সব স্মুথ রাস্তা, মানে একদম ভালো রাস্তা। এই রাস্তা দিয়ে যে আমরা এসেই গেছি, এখানে কিন্তু আমরা ঢাকা সিলেট হাইওয়েতে উঠবো। আমতলা বাস স্ট্যান্ড, মানে আছে ছোটো মতো একটা বাস স্ট্যান্ড। এখন সময় হচ্ছে দুপুর 2টা 18 বাজে। ওই যে বললাম আমি তো আজকে লাঞ্চ করি নাই। জুম্মার নামাজের পর আমি আজকে মানে এই লোকেশনে এসে নামাজটা পড়লাম, কারণ এদিকের গ্রামটা খুব সুন্দর। আমার অনেক দিনের ইচ্ছা ছিল এই রাস্তা, এই গ্রাম অঞ্চল, আশেপাশের বাড়ি ঘর, প্রকৃতি সব কিছু মিলিয়ে ভরতেরকান্দি, আমতলা এই এরিয়াটা আপনাদেরকে একদিন দেখাবো। অনেক ভাইরা আবার দেখতেও চান, তো তার কারণে আর কি আসলাম। দেখেন এটা আকাশে কি ঘুড়ি উড়তেছে, মানে ঘুড়ি উড়ানোর দিন এসে পড়ছে। দেখেন যে ঘুড়ি উড়াইতেছে ভাই। আর এখানে এসে আরেকটা জিনিস দেখলাম, শুক্রবারে অনেক দিন যাবত হয়ে গেছে বিয়ের কোনো দাওয়াত টাওয়াতও পাই না। এখানে সম্ভবত একটা দাওয়াত, কোনো অনুষ্ঠানের, খাবারের খুব সুন্দর স্মেল। এই তো এই যে মোড়ে দোকানটা নতুন, দোকান কেন বাড়িটাই নতুন হয়েছে। আর রাস্তাগুলাও দেখতেছি সব নতুন নতুন লাগছে। আমার কাছে পুরাটাই নতুন লাগতেছে, অন্তত 2-3 বছরের ব্যবধানে আর কি এলাকাটা বেশ চকচকে হয়েছে বলতে পারেন। তো যাই হোক, আমরা কাছাকাছি এসেই গেছি আমতলা বাস স্ট্যান্ড, মানে ওইটা আমাদের একটা স্ট্যান্ড, যেরকম কি বলে আমতলার পরে হচ্ছে কারারচর, মৌলভী স্কুল, বা এই যে কি বলে মিল গেট, মিল গেটের পরেই তো Velanagar bridge, Dhaka bus stand, Velanagar জেলখানার মোড়। এই তো লোকাল যেই বাসগুলা এরকম প্রত্যেকটা এলাকায় আর কি থামে, মানুষজন যে যার এলাকা থেকে বের হয়ে এসে আর কি বাসে উঠে যাতায়াত করতে পারে। এটা নরসিংদী মানে জেলা সংলগ্ন শিবপুর একটা গ্রাম। আর এমনিতে মেইন শিবপুর পৌরসভা বা শিবপুর যেটা মাঝামাঝি, নরসিংদী থেকে এর দূরত্ব 13-14 কিলো এরকম। এখানে বাগানটা দেখে ভাল লাগলো। এই যে দেখেন সূর্যমুখী, কাঁঠাল গাছ, নিচে সূর্যমুখী। যে করছে মালিক তার যথেষ্ট চয়েস আছে। গোলাপ ফুল, অন্যান্য আরো অনেক ফুল দিয়ে সুন্দর করে করছে। এই যে বামে আবার আঁকাবাঁকা রাস্তা। দোকানগুলাতে এলাকার নাম, একদম মহল্লার নাম কিন্তু লেখা থাকে দেখবেন। তো দেখছিলাম যে এটার নাম এখানে গুপ্তপাড়া, পাটুয়ার পাড়, শিবপুর, নরসিংদী। আশা করি ঠিক বলছি। মানে কত ডিটেল। গুপ্তপাড়া মানে একটা পাড়া মহল্লার ভিতরেও কিন্তু এলাকার মধ্যে আরো পাড়া থাকে না, এরকম। পাটুয়ার পাড়, শিবপুর, নরসিংদী। আর সামনে যেটা মানে একদম ঢাকা, এই রাস্তাটা তো ওই যে ঢাকা সিলেট হাইওয়েতে উঠে গেছে। আইসা পড়ছি আমরা। তো এটা আমতলা বলে আর কি, আমতলা স্ট্যান্ড, বাস স্ট্যান্ড যাই বলেন। এই যে এদিকে কিন্তু আমাদের নরসিংদীর বিসিক শিল্প এলাকাও অনেক মিল ফ্যাক্টরি আছে। এই যে এটাই একটা ফ্যাক্টরি, মিল ফ্যাক্টরিগুলো আছে।
দেখেন কি সুন্দর বাতাস আসতেছে আর কি, ছেড়ে ছেড়ে বাতাস। মানে এখন কিরকম গরম তো পড়েই গেছে অলরেডি, মানে আরো কত গরম যে পড়বে। এটা এখন ধরেন বাসার ভিতরে বিল্ডিং কিন্তু এমনিতে অনেক হিট অ্যাবজর্ব করে, যেহেতু বিল্ডিং বাসাবাড়ি কিন্তু গরম থাকে। আর বাইরে হচ্ছে গরম থাকলেও এখনও কিন্তু গরমে আমি ঘামতেছি, কিন্তু বাইরে একটা বাতাস আছে, ছেড়ে ছেড়ে বাতাস আসতেছে, এই আর কি, এরকম একটা অবস্থা। তো এই যে দেখতে পাচ্ছেন ঢাকা সিলেট হাইওয়ে। তো আজকের এই ব্লগটা কেমন লাগলো আপনাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি আপনার ইচ্ছা থাকে যে এখানে কেন ব্লগটা শেষ করে দিচ্ছি, সামনে আরও একটু হেঁটে ঘুরে দেখাই, তাহলে বলবো আমার চ্যানেলের সাথেই থাকেন, সাবস্ক্রাইব করেন, ফলো করেন, লাইক দিয়ে ভিডিওগুলো ফেসবুকে আরও অন্যান্য বন্ধুদেরকেও দেখার সুযোগ করে দেন। এতে করে হবে কি, যাদের এ ধরনের ভিডিও দেখার ইচ্ছা বা যারা প্রবাসে থাকেন বা যারা দেশেই থাকেন অনেক দিন যাবত এই সমস্ত এলাকা দেখেন নাই, তারা কিন্তু দেখতে পাবেন। আর ওই যে বলছিলাম যে এখান থেকে আমি আবার ঢাকা সিলেট হাইওয়ের যে ডেভেলপমেন্ট ব্লগ, রাস্তার উন্নয়ন কাজ হচ্ছে, সেই ব্লগগুলো শ্যুট করব। আজকে এই এলাকায় আসলাম, সেগুলো আমার চ্যানেলে দেখতে পাবেন, সাথেই থাকেন। বিদায় নিচ্ছি এখানেই। আসসালামু আলাইকুম সবাইকে। বাতাস খাই একটু এখানে দাঁড়ায়।